আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার হাতে থাকা স্মার্টফোনটির ক্যামেরা কি খুবই বাজে কিন্তু চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি? তো আজকে আমি আপনাদের দেখাবো আমার হাতে থাকা স্মার্টফোনটির অরিজিনাল ক্যামেরার তোলা কিছু ছবি এবং আমি যে ম্যাজিক ক্যামেরাটা ইউজ করি সেটার তোলা কিছু ছবি। ছবি দেখে আপনারাই বিবেচনা করবেন কোন ক্যামেরাটা ইউজ করে আপনার জন্য সবথেকে পারফেক্ট হবে। তো চলুন দেখা যাক কোন ক্যামেরাটার ছবি সবথেকে বেশি প্রিমিয়াম এবং সবথেকে বেশি পারফেক্ট লাগে। প্রথমে আমরা তুলবো আমাদের ফোনে থাকা যে অরিজিনাল ক্যামেরাটা আছে সেটা দিয়ে একটা ছবি। এখান থেকে আমি সিম্পলি একটা ছবি ক্লিক করে নিলাম। ছবি ক্লিক করে নেওয়ার পর এবার চলে যাব আমাদের ফোনে থাকা যে ম্যাজিক ক্যামেরাটা আছে সেখানে। সেই ক্যামেরাটা ওপেন করে সেই ক্যামেরা দিয়েও একটা ছবি তুলে নিব। একই ফোন দিয়েই কিন্তু আমরা দুইটি ছবি তুলেছি, শুধু ক্যামেরাটা চেঞ্জ করে। তো দেখা যাক কোন ছবিটা সব থেকে প্রিমিয়াম এবং কালারফুল লাগে। তোমরা কি এই ছবি দুইটার ভিতরে কোনো পার্থক্য দেখতে পাচ্ছ? গাইস, দুইটা ছবির ভিতরেই কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আমরা যে অরিজিনাল ক্যামেরাটা দিয়ে যে ছবিটা তুলেছি সেই ছবিটা কিন্তু একটু কালো এবং ফ্যাকাশে দেখা যাচ্ছে, এবং ম্যাজিক ক্যামেরা দিয়ে যে ছবিটা তুলেছি সেই ছবিটা কিন্তু অনেক কালারফুল এবং প্রিমিয়াম লাগতেছে। তো তোমরাও যদি তোমাদের হাতে থাকা নর্মাল স্মার্টফোনটি দিয়ে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ছবি তুলতে চাও তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে তোমরা এই ক্যামেরাটাকে ইনস্টল করবে এবং কিভাবে এই ক্যামেরাটার সম্পূর্ণ সেটআপ করবে।